আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা ভিডিওর থাম্বনেল দেখতে পেয়েছেন যে পাঁচশো টাকার মধ্যে চার্জার ফ্যান। সম্পূর্ণ আপনারা ভিডিওটি দেখতে পারলে নিজেরাই খুব সহজে ঘরে বসে এরকম চার্জার ফ্যান তৈরি করতে পারবেন। এটা কিন্তু প্রচুর বাতাস। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আপনাদের প্রথমে প্রয়োজন হবে এরকম একটি থ্রি এস টু এম্পিয়ারের চার্জিং মডিউল। এরকম একটি চার্জিং মডিউল থাকলে আপনার মোবাইলের চার্জার দিয়ে ফ্যানটাকে চার্জ করতে পারবেন। তারপর প্রয়োজন হবে এরকম একটি বারো ভোল্টের মোটর, নোহা মোটর নামে সবাই চেনে, এটা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই মোটরের সাথে এরকম একটি শাফট নিয়ে নেবেন, এটা না হলে পাখা লাগাতে পারবেন না। তারপর প্রয়োজন হবে এরকম একটি ব্যাটারি প্যাক, যেটার সাহায্যে ফ্যানটা এক চার্জে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। তারপরে প্রয়োজন হবে এরকম একটি হাই স্পিড ফ্যানের জালি, যেটা কিনা আপনারা ইলেকট্রিক দোকানেও পেয়ে যাবেন বা যেখানে ফ্যান ঠিক করে ওইখানেও আপনারা পেয়ে যাবেন বা বাঙালির দোকানেও পেয়ে যায়। এটার সাথে এরকম একটি কেচিং পাবেন, তবে সবগুলোর সাথে এরকম কেচিং পাওয়া যায় না। যে যদি পাওয়া না যায় তাহলে আপনার এরকম পিভিসি শিট দিয়ে আপনি এরকম একটি কেচিং তৈরি করে নেবেন। স্ক্রুর মাধ্যমে মোটরটা এটার সাথে আটকিয়ে নেব। এটাতে স্ক্রু দিয়ে আটকিয়ে নিলে মোটরটা অনেক স্টেবল থাকে, তাছাড়া নড়াচড়া করে না। দুইটা স্ক্রুর সাহায্যে আমরা এটাকে আটকিয়ে নেব, তাহলে ফ্যানটার স্মুথ বাতাস আসবে, তাছাড়া কোনো শব্দ হবে না, কাঁপাকাঁপি করবে না। তাছাড়া আমি আরও দুইটি আপডেট ভার্সন তৈরি করবো, একটা হলো সিক্স ভোল্টের, আর একটা হলো এরকম ব্রাশলেস মোটর দিয়ে তৈরি করবো, যে এই মোটরগুলো অনেক কারেন্ট কম খরচ করে এবং বাতাস অনেক বেশি হয়। স্ক্রু লাগানো হয়ে গেলে আমরা এখন জালির ব্যাকপার্টের সাথে এটাকে আটকে নেব। ব্যাকপার্টের সাথে এরকম আরেকটি প্লাস্টিকের কভার পেয়েছিলাম, তবে সব জালির সাথে এরকম ব্যাকপার্টের কভার পাওয়া যায় না। যদি না পাওয়া যায় তাহলে আপনারা প্লাস্টিকের সিট শিট দিয়ে বানিয়ে নেবেন। আমার পরবর্তীতে ভিডিওতে আপনারা দেখতে পারবেন কীভাবে যেগুলোর সাথে কভার না পাওয়া যায় এটাতে কীভাবে আপনারা মোটর ফিটিং করবেন। তবে আমি সিক্স ভোল্টের একটি মোটর দিয়ে আরেকটি বানাবো এবং ব্রাশলেস মোটর দিয়ে বানাবো। এর জন্য ব্রাশলেস মোটর আপনার অনেক কারেন্ট কম খরচ হয়, বাতাস বেশি হয়, লম্বা সময় ব্যাকআপ পাওয়া যায়। তাছাড়া সিক্স ভোল্টের মোটরটা দিয়ে তৈরি করলেও চার্জে অনেক ভালো ব্যাকআপ পাওয়া যাবে। আপনারা যারা আমার এই পরবর্তী ভিডিও দেখতে আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা আমার ভিডিওটা পেয়ে যাবেন। এই ব্যাকপ্যাকের সাথে অবশ্যই আপনারা স্ক্রুর মাধ্যমে লাগিয়ে নিন, এরকম দুইটা স্ক্রু প্রয়োজন হবে আপনাদের। স্ক্রুর সাথে স্ক্রু দিয়ে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিলে এটা অনেক দেখতে অনেক সুন্দর হবে। স্ক্রু না থাকলে অবশ্যই আপনার কেবলটাই দিয়ে আটকিয়ে নেবেন। আটকানোর সময় অবশ্যই এটার সেন্টারটা ঠিক রাখবেন, যেন মোটরের শাফটটা মিডল বরাবর থাকে, না হয় পাকা জালির সাথে বেজে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যাবতীয় মালামাল চেষ্টা করবেন কোনো বাজারে ইলেকট্রনিক দোকান থেকে কেনার জন্য। সব কিছু না পেলে হয়তো অনলাইনেও কিনতে পারেন, অনলাইনের দাম কিছুটা বেশি, তাছাড়া আপনাদের ডেলিভারি চার্জও অনেক বেশি লাগে। দারাজে তো এখন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ লাগে।
টেস্টার দিয়ে ভালো করে স্ক্রুগুলো টাইট করে নিতে হবে, কারণ লুজ থাকলে এগুলো মোটরের ভাইব্রেশনের কারণে খুলে যেতে পারে। সব কিছু লাগানো ঠিকঠাক হয়ে গেলে এরকম হবে। তারপর আমরা পাখাটা লাগিয়ে নেব। পাখাটা লাগানোর আগে অবশ্যই দেখে নেবেন যে পাখাটা কোথাও আটকে যায় কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে মোটরের পাখার সাথে এই ক্যাপটা ভালো করে আটকে নেবেন। এটা কিন্তু মূলত পাখাটাকে আটকিয়ে রাখবে, বের হতে দেবে না। এটাও যত সম্ভব বেশি করে টাইট করে নেবেন। টাইট হয়ে গেলে পাখাটা আবার ঘুরিয়ে চেক করবেন যে কোথাও লাগে কি না। তারপর এটার উপরের কভারটা লাগিয়ে নেবেন। উপরের কভারটা লাগানো অনেক সোজা, চারটা ক্লাম থাকে, ক্লামগুলো জাস্ট লাগিয়ে নিলে হয়। তাছাড়া যদি ক্লামে কোনো সমস্যা থাকে তাহলে কেবলটাই দিয়ে আটকিয়ে দেবেন। লাগানো হয়ে গেলে কিছুটা এরকম দেখতে হবে। এভাবে কমপ্লিট হওয়ার পর আমরা এটার ব্যাক পার্টের ভিতরে মূল অংশগুলো লাগিয়ে নিব, যেমন speed controller, battery pack, charging module সবগুলো এটার ভিতরে জায়গা হবে। এজন্য আমরা ডাবল সাইডেড টেপ দিয়ে ব্যাটারি প্যাকের সাথে লাগিয়ে নিব। তবে ডাবল সাইডেড টেপ কিন্তু আপনার স্থায়ী হয় না, এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা আরেকটি কাজ করতে পারেন, ব্যাটারি প্যাকটা ভিতরে বসিয়ে তারপর সুপার গ্লু দিয়ে আপনারা ভালোভাবে লাগিয়ে নিতে পারেন। সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিলে হবে কি, এটা সহজে ছুটবে না, এখান থেকে অনেক স্থায়িত্ব হবে। কারণ ডাবল সাইডের টেপ অনায়াসেই খুলে যায়, কিছুটা গরম হলে বা আস্তে আস্তে খুলে যাওয়ার সম্ভাবনাটা বেশিই থাকে। এজন্য আমি সুপার গ্লু দিয়ে এটাকে ভালোভাবে আটকে নেব। ট্যাপের বরাবর সুপার গ্লু দিয়ে দিলে হবে, তাহলে এটা অনায়াসেই লেগে যাবে। সুপার গ্লু লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমরা মডিউলের সাথে এবং ব্যাটারি প্যাকের সাথে স্পিড কন্ট্রোলার লাগিয়ে নেব। স্পিড কন্ট্রোলারে পাওয়ার প্লাস এবং মোটর প্লাস মাইনাস দেওয়া থাকে। মডিউল ব্যাটারির প্লাস এবং মডিউলের প্লাস দুইটা একসাথে করে স্পিড কন্ট্রোলারের পাওয়ার প্লাসে লাগিয়ে নেব। এটা তো সুবিধা আছে, স্ক্রুর মাধ্যমে আপনার টাইট করে নেবেন, এখানে কোনো তাতাল দিয়ে জোড়া দেওয়া লাগে না। তাই আমরা ব্যাটারি প্লাস এবং মডিউলের প্লাস দুইটি স্পিড কন্ট্রোলারের সাথে সংযোগ করে নেব এবং ব্যাটারির মাইনাস এবং মডিউলের মাইনাস দুইটিও স্পিড কন্ট্রোলারের সাথে স্ক্রু দিয়ে আটকিয়ে নেব। স্ক্রুগুলো টাইট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন তারগুলো বাহির হয়ে না আসে এবং ভালোভাবে টাইট করে দিবেন। টাইট করা হয়ে গেলে আমরা এটা ঘুরিয়ে দেখব, হ্যাঁ প্রপারলি কাজ করতেছে, এটাতে আউটপুট ভোল্টেজ আসতেছে। এভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেলে মডিউলের সাথে ব্যাটারি সংযোগ হয়ে গেলে আমরা মোটরের সাথে তার সোল্ডারিং করে নিব। সেক্ষেত্রে আপনারা সোল্ডারিং করে নেবেন এবং মোটরের তারটা যত সম্ভব একটু মোটা তার ব্যবহার করবেন। চিকন তার হলে হয় কি, এটা অনেক সময় আপনার এম্পিয়ারের কারণে পুড়ে যেতে পারে, সোল্ডারিং করে নেবেন অবশ্যই, সোল্ডারিং করলে মোটরে সাথে ভালো হয়। এখন আমরা স্পিড কন্ট্রোলারের সাথে মোটরের তারটা লাগিয়ে নিব। মোটরের প্লাস লেখাই আছে, মডিউলের মধ্যে লেখাই থাকে যে মোটর প্লাস এবং মোটর মাইনাস। তাছাড়া পোলারি মেনটেন করে আপনারা এটা লাগিয়ে নেবেন। লাগানোর প্রথমে আমরা মোটরের প্লাস তারটি মডিউলে স্পিড কন্ট্রোলারে লাগিয়ে নিলাম এবং স্ক্রু ড্রাইভার দিয়ে ভালো করে টাইট করে নেবেন। লুজ থাকলে এটাতে গরম হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা মোটরের মাইনাস তারটি কন্ট্রোলারের মাইনাসে ভালো করে টাইট করে লাগিয়ে নিব। টাইট করে হয়ে গেলে আমরা অবশ্যই একবার স্পিড কন্ট্রোলারটি চালিয়ে দেখব সব কিছু ঠিক আছে কিনা বা মোটরটা উল্টা করে কিনা। যে আমাদের মোটরটাই পারফেক্ট ঘুরতেছে এবং এবং বাতাস অনেক বেশি পরিমাণেই হচ্ছে। আমার এখানে জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। এখন আমরা স্পিড কন্ট্রোলারটি এটার মধ্যে ব্যাকপার্টের মধ্যে লাগিয়ে নেব। এটার মধ্যে ছিদ্র করার আগে থেকেই থাকে, যেহেতু এসি স্পিড কন্ট্রোলারটা ছিল এখানে, আমরা এখানেই ডিসি স্পিড কন্ট্রোলারটা লাগিয়ে নাটের মাধ্যমে লাগিয়ে নেব। নাটও আপনারা স্পিড কন্ট্রোলারের সাথেই পেয়ে যাবেন। নাটটি ভালো করে টাইট দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে আপনারা এটার সাথে ক্যাপটা লাগিয়ে নেবেন। অবশেষে আমরা ভিতরে তারগুলো গুছিয়ে পেছনের পার্টটা আমরা এটার মধ্যে লাগিয়ে নেব। লাগানো অনেক ইজি এবং এটা অনেক টাইটভাবেই লেগে যায়, এই জন্য আপনারা হালকা করে চাপ দেবেন, তাহলে এটা ভিতরে ঢুকে যাবে এবং লাগিয়ে যাবে। তাছাড়া আপনি যদি চান এটাতে দুইটা স্ক্রু লাগিয়ে নিতে পারবেন। এই দেখুন আমাদের ফ্যানটা অনেক স্পিডে রান করতেছে। তারপর আমরা চার্জিং মডিউলটি পেছনে দিকে আটকিয়ে দেবো, এজন্য আমরা ডাবল সাইডের টেপ দিয়ে চার্জিং মডিউলটি এটার পেছনে লাগিয়ে নেব। যেহেতু এটার ভিতরে লাগানোর কোনো অপশন নাই, তাছাড়া অনেক মডিফাই করা লাগবে, এজন্য আমি এটাকে আপাতত পেছনেই লাগিয়ে নিচ্ছি। পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে আমি অবশ্যই এটা কীভাবে ভিতরে সেটিং দেওয়া যায় এটা সম্বন্ধে আপনাদেরকে আমি দেখাবো। সবশেষে আমাদের ফ্যানটা কমপ্লিট হয়ে গেল। এখন এটা চালানোর জন্য প্রস্তুত। দেখতে আমাদের ফ্যানটা এরকম হয়েছে, অবশ্যই এসি ফ্যানটার মতনই হয়েছে। জাস্ট এটা চার্জার, কিন্তু প্রচুর বাতাস হচ্ছে এবং চার্জও অনেক লম্বা ব্যাকআপ আশা করি। এখন আমরা চার্জিং কেবলটা লাগিয়ে দেখে নেব চার্জ হচ্ছে কি না। এটাতে টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে, তাই আমাদের টাইপ সি চার্জার দিয়ে এটাকে চার্জ করে নিতে হবে। টাইপ সি চার্জারে দিয়ে চার্জ করলে এটা তাড়াতাড়ি চার্জ হবে এবং চার্জ হচ্ছে দেখুন।